আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি নূরজাহান চলে এলাম আপনাদের জন্য একটি ভীষণই স্বাস্থ্যকর নাস্তা নিয়ে। এটি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অসাধারণ স্বাদের একটি নাস্তা। সকাল বিকাল যে কোনো সময় বাচ্চাদের টিফিন তৈরি করে নিতে পারবেন আর খুবই সহজে এটা তৈরি করবেন। একদমই ইয়াম্মি একটি নাস্তা, ধাবা স্টাইলে এইটি আমি তৈরি করেছি। আপনার ঘরে এইভাবেই তৈরি করে নিতে পারবেন। এই বেসন চিলা রেসিপিটি দুর্দান্ত লাগে। এর জন্য আমি কী কী নিয়েছি আপনাদের সব কিছু আমি ধীরে ধীরে বলে দেবো, আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। 1 কাপ মতো আমি বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা। 1 ঘন্টা পর এটা কত সুন্দরভাবে মোটা মোটা হয়ে গেছে। এখন জল থেকে তুলে আমি এটাকে পেস্ট করে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 4 টুকরো আদা, আর দেবো 4 থেকে 5টি কাঁচা মরিচ এবং 1 চামচ মৌরি। এই উপকরণগুলো দেওয়ার পর এটাকে আমি একটা পেস্ট করে নেব। একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। ততক্ষণ আমি ফিরে আসছি আপনাদের মাঝে আবারও। এটা পেস্ট করে নেওয়ার পরে এটা পেস্ট হয়ে গেছে আর দারুণ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। যখনই আমি ঢাকনাটা খুলেছি একটা দুর্দান্ত স্মেল বার হচ্ছে, অসাধারণ লাগছে। খেতেও কিন্তু ভীষণই মজাদার রেসিপি। সকল প্রিয় বন্ধুকে তৈরি করার অনুরোধ রইল, অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন আপনাদের এই নাস্তাটি কেমন লাগে। এর জন্য কিছু উপকরণ লাগবে। আমি চলে যাব গ্যাস ওভেনের কাছে। আমি গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি আর গ্যাস ওভেনটাকে অন করে দিয়েছি, কিন্তু একদমই লোতে রেখেছি। প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়েছি 1 চামচ মতো ঘি, বড় চামচের 1 চামচ ঘি দিয়েছি। যেহেতু প্যানটা গরম ছিল এটা গলতে শুরু করেছে। এটা যখনই গলতে শুরু করেছে তখন আমি গ্যাসের ওভেনটাকে আমি অফ করে দিয়েছি। একদমই অফ না করলে ঘিটা গলতে খুবই অল্প সময় লাগে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 1 চামচ মতো হলুদ গুঁড়ো, মশলা চামচের 1 চামচ আমি হলুদ গুঁড়ো দিয়েছি। এটাকে ঘিয়ের মধ্যে মিশিয়ে দিয়েছি। ঘিটা যেহেতু গরম হয়ে আছে আমি গ্যাস ওভেনটাকে অফ করেছি, তা না হলে ঘিটা পুড়ে যাবে, স্মেলটা একদমই নষ্ট হয়ে যাবে। এটাকে আমি নামিয়ে নেব। এটাকে নামিয়ে রেখেছি আর চলে এসেছি আবারও কাচের বোলটির কাছে, যেখানে আমি বিউলির ডালটি রেখেছিলাম পেস্ট করা। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি বেসন। আমি 1.5 কাপ মতো বেসন ব্যবহার করছি। এর মধ্যে আমি 1 কাপ বিউলির ডাল ব্যবহার করেছি আর 1.5 কাপ বেসন ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি ঘি আর হলুদ যে মিশ্রণটি ছিল সেটা দিয়ে এখন দিয়ে দেবো 1 চামচ মতো, চা চামচের 1 চামচ মতো লাল লবণ এবং মশলা চামচের 1 চামচ মতো দিয়েছি খাবার সোডা। এটাকে সুন্দরভাবে মিশিয়ে নেব। ধীরে ধীরে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। সব উপকরণগুলো দিয়ে আমি এটাকে ধীরে ধীরে মিশিয়ে নিচ্ছি আর সুন্দরভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এটা দেখুন কত সুন্দরভাবে মিশে গেছে, কিন্তু এটা অনেকটাই টাইট হয়ে আছে। এটাকে আমাকে আরও পাতলা করতে হবে, সেজন্য এর মধ্যে জল দেব, কিন্তু পরে দেব।
এই বেসন চিলা রেসিপিটি দুর্দান্ত লাগে, সকল বন্ধুকে বলবো অবশ্যই অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন। আমি একটা ইলেকট্রিক বেটার নিয়েছি, আপনাদের কাছে যদি ইলেকট্রিক বেটার না থাকে তাহলে অবশ্যই হ্যান্ড বিটার নেবেন, কিন্তু একটু বেশি সময় লাগবে, আর ইলেকট্রিক বিটার নিলে অল্প সময় হয়ে যায়। এই জন্য ইলেকট্রিক বিটারটা নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি আমি 1 কাপ মতো জল। জলটা দেওয়ার পর এটাকে ধীরে ধীরে আমি ভালো করে ফাটিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটাকে দিচ্ছি। আমি এটা ধীরে ধীরে, প্রথমে কিন্তু আমি এটা জোরে দিইনি, জোরে দিলে কিন্তু এটা ছিটকে পুরো উপরে উঠে পড়বে, সেই কারণে একদমই আমি কমটা দিয়েছি। আর ধীরে ধীরে এটাকে ভালোভাবে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। এটা স্মুথ একটা ব্যাটার তৈরি হবে, খুব সুন্দর। এটা কিন্তু টাইট হবে না, সেই কারণে আবারও আমি হাফ কাপ মতো জল ব্যবহার করেছি। এখানে আমি টোটাল 1.5 কাপ জল ব্যবহার করেছি। কত সুন্দরভাবে স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এর মধ্যে আরও কিছু উপকরণ লাগবে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি চা চামচের হাফ চামচ মতো সুগার পাউডার, আর দিয়েছি আমি 1 চামচ মতো চিলি ফ্লেক্স। এই দুটো উপকরণ দিয়ে এটাকে আবারও আমি মিশিয়ে নেব, কিন্তু হ্যান্ড বেটার না, এটা মাত্র আমি একটা হাতলের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। এটাকে দেখুন কত সুন্দরভাবে এর সঙ্গে আবারও মিশে গেছে। আর এটা ব্যাটারটাও তো খুব সুন্দর একটা স্মুথ হয়েছে। এখন আমি এটা নিয়ে চলে যাব গ্যাস ওভেনের কাছে আবারও, আর তৈরি করে নেব বেসন চিলা। এই বেসন চিলাটি দুর্দান্ত স্বাদের হয়, বারবার করে আপনাদেরকে বলছি, এটা অবশ্যই তৈরি করবেন। বাচ্চা বড় টিফিন নাস্তা হিসেবে যখন খুশি তখন তৈরি করে নিতে পারেন। আর কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমি এখানে একটা তাওয়া বসিয়েছি, অবশ্যই লোহার, আর এর মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন আমি এক হাতা এর মধ্যে এই ব্যাটারটি দিয়ে দিয়েছি। যে হাতায় করে আমি দিয়েছি তার পিছন দিক দিয়ে আমি মাঝখান থেকে ধীরে ধীরে এইভাবে এটাকে ছড়িয়ে দেবো। আর কত সুন্দরভাবে এটা ছড়িয়ে যাচ্ছে দেখুন। এটা কিন্তু খুব ধীরে ধীরে দিতে হবে, আর গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রাখতে হবে। কখনোই এটা মিডিয়াম বা জোরে দেওয়া যাবে না, তাহলে নিচের দিকটা পুড়ে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। এটাকে আমি 1 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। 1 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখবো এটা কেমন হয়েছে। দেখুন উপর দিকটাও কত সুন্দরভাবে হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি হাফ চামচ মতো বাটার। বাটারটা এর উপরে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা গলতে শুরু করেছে। এখন আমি একটা ব্রাশের সাহায্যে পুরো এই দিয়ে দেবো এই বেসন চিলির উপরে সুন্দরভাবে আমি দিয়ে দিচ্ছি। বেসন চিলাটা দারুণ লাগছে দেখতে, দেখুন বেসন চিলাটা দারুণ লাগে খেতে আর দেখতেও ভীষণ ভালো লাগে। আমি ধীরে ধীরে এর উপরে দিয়ে দিয়েছি। এই বেসন চিলার উপরে বাটারটা মিশে গেছে, কত সুন্দরভাবে গলে যাচ্ছে। আর এর মধ্যে ব্রাশের সাহায্যে আমি মিশিয়েও দিয়েছি।
এখন এর উপর আমি কিছু উপকরণ দিয়ে দেবো। আমি কয়েকটি পেঁয়াজ টুকরো করে রেখেছিলাম কুচি কুচি করে, সেগুলো দিয়ে দিয়েছি। আর দেবো আমি গাজর কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি। আমার হাতের কাছে যে সকল জিনিস ছিল সেগুলো দিয়েছি, আপনাদের কাছে যেগুলো আছে সেগুলোও দিতে পারবেন। এর উপরে ক্যাপসিকামটা আমি দিয়ে দিয়েছি। এখন কয়েকটি ধনেপাতার টুকরোও দিয়ে দেবো। দেখতে দেখুন অসাধারণ লাগছে, খেতেও কিন্তু ভীষণই মজাদার। এই বেসন চিলাটা অবশ্যই অবশ্যই তৈরি করবেন আর খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এটা আবার আমি 1 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, আর ঢাকনাটা খুলে আমি দেখছি এটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আমি একটা খুন্তির সাহায্যে এটাকে উল্টে দেবো। আর নিচেটা তো দারুণ এটা জালি এসছে, উল্টানোর পরই বুঝতে পারবেন কত সুন্দর কালার এসছে আর জালি এসছে। এই দেখুন কত সুন্দরভাবে এটা জালি এসছে, দেখেই বুঝতে পারছেন ভীষণই লোভনীয় একটা রেসিপি। এটাকে আবার আমি উল্টে ভাঁজ করে তুলে নেব। পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আর বাকিগুলো আমি একই নিয়মে সবগুলো তৈরি করে নেব। সবগুলো আমি একই নিয়মে তৈরি করে নিয়েছি আর আপনাদের সামনে হাজির হয়ে গেছি। দেখুন কি দুর্দান্ত হয়েছে রেসিপিটা, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে। আশা করব আপনারাও একই নিয়মে তৈরি করবেন আর খেয়ে দেখবেন কেমন লাগে। খুবই ভালো লাগবে আর দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা হয়। সকল প্রিয় বন্ধুরাই একবার খেলে বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। এইভাবে তৈরি করুন আর খেয়ে দেখুন আপনাদের কেমন লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।